দেখেন এরকম প্রায় ষোলোটা সংগঠন আমরা একটিভিটি একত্রিত করেছিলাম সেখানে রাকিব ভাই ছিল আমাদের একটা উদ্দেশ্য ছিল আমি এবং সেই প্রোগ্রামে আমি বলেছিলাম যে আমরা যারা ছোটরা আছি যদি আমরা সবাই একটিভিটি বসে ঐক্যবদ্ধ মত পোষণ করে চাপ প্রয়োগ করতে পারি আমাদের গ্রুপরা বাধ্য হবে একটিভিটি আসতে জগদ্দল পাথরকে এদেশের ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বিদায় করতে সক্ষম হয়েছি এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশকে পুনঃ করা বাংলাদেশকে সুন্দরভাবে সাজানোর জন্য বাংলাদেশকে ভঙ্গুর দশা থেকে বেরিয়ে বের করে এনে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ রূপে গড়ে তোলার জন্য বিভিন্ন মহল থেকেই আলোচনা পর্যালোচনা চলমান আছে বর্তমানে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে তাদের কাছে জাতির আমাদের অনেক অনেক বেশি প্রত্যাশাও আছে সেই প্রত্যাশাগুলো তুলে ধরার জন্যই মূলত আজকের এই গোলটেবিল বৈঠক আমরা আমাদের অঙ্গন থেকে আমাদের জায়গা থেকে আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশা আমরা বর্তমান যারা শাসক গোষ্ঠী আছে তাদের কাছে পেশ করব আমরাও বাংলাদেশকে পুনর্নির্মাণের জন্য একজন উত্তম সহযোগী হওয়ার জন্য অপেক্ষমান আছি আমরাও এই সরকারকে সহযোগিতা করতে চাই আমরা আমাদের কথাগুলো বলবো এ কারণেই আজকে বিভিন্ন পর্যায়ে যারা প্রতিনিধিত্ব করেন বিভিন্ন যুব সংগঠনের বিভিন্ন ক্ষেত্রে যারা নেতৃত্ব দিয়ে থাকেন প্রতিনিধিত্ব করে থাকেন আমরা তাদের মধ্যে থেকে মুসলিমের কয়েকজন মেহমানকে এখানে আমন্ত্রণ জানিয়েছি আমরা শুধুমাত্র আমাদের কথাগুলো তুলে ধরার জন্য আমরা বিশ্বাস করি আমাদের এই কথাগুলো যথাযথ স্থানে পৌঁছাবে এবং আমাদের এই ক্ষুদ্র আয়োজনের গুরুত্বপূর্ণ পরামর্শগুলো আগামীর বাংলাদেশ বিনির্মাণে সহায়ক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ আজকে আমাদের এই আয়োজনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারম সিনিয়র নাহবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজুল করিম দহমবর খানুল্লা আলিয়া উনি এখানে উপস্থিত হবেন আমরা বাংলাদেশে যারা সুস্থ ধারার রাজনীতি করেন এমন সবগুলো যুব সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীলদেরকে আমরা আহ্বান জানিয়েছি তাদের মধ্যে অনেকেই আজকে এখানে উপস্থিত হবেন আমরা আশা করি এছাড়াও বিভিন্ন সেক্টরে যারা প্রতিনিধিত্ব করে থাকেন পেশাগত জীবনে যারা দেশকে নিয়ে ভাবেন দেশের জন্য বিভিন্ন ক্ষেত্রে যারা অবদান রেখে থাকেন তাদেরকেও আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি পর্যায়ক্রমে সবাই এখানে আলোচনায় অংশগ্রহণ করবেন আমি বিশ্বাস করি সবার আলোচনার মধ্য থেকে আমরা একটি সুন্দর ফলাফল বের করে আনতে পারব এবং একটি সুন্দর উপস্থাপনা আমাদের যারা শাসক গোষ্ঠী আছে আমরা তাদের কাছে উপস্থাপন করতে পারব আমাদের এই ক্ষুদ্র আয়োজনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ পুনর্নির্মাণের ক্ষেত্রে আমরাও ভূমিকা রাখতে পারবো এটাই আজকের দিনে আমার প্রত্যাশা থাকবে তো আমি আল্লাহ যদি কবুল করে আবারও আপনাদের সামনে হয়তো কথা বলবো আজকে যারা এখানে এসছেন আমি সবাইকে আবারও মোবারকবাদ জানাচ্ছি এবং অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমরা সবাই এখানে উপস্থিত থাকব সবাই সবার কথা শুনবো আমি আমার জ্ঞান অন্যের সাথে শেয়ার করার মধ্য দিয়ে তাকেও যেমন উপকৃত করার চেষ্টা করবো ঠিক অন্যের কথাগুলো ধারণ করে এই কথাগুলোর মধ্য থেকে যে বিষয়গুলো আমাদের জন্য কল্যাণকর সেগুলো আমরা অন্যদের কাছে পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে আমরা আজকের এই প্রোগ্রামকে স্বার্থ করে সবার কাছে তুলবটা সংগঠন ছিল আমাদের একটা উদ্দেশ্য ছিল আমি এবং সেই প্রোগ্রামে আমি বলেছিলাম যে আমরা যারা ছোটরা আছি যদি আমরা সবাই এক বসে ঐক্যবদ্ধ মত পোষণ করে চাপ প্রয়োগ করতে পারি আমাদের গুরু বাধ্য হয়ে আসতে সেখানে সেই কথাটি আমার খুব স্পষ্টভাবে ছিল এখন দেশ গড়ার সময় সামনে কিছু একটা করার সময় সবচেয়ে প্রয়োজন এখানে আমাদের যারা একই বিশেষ করে যুব আছেন আজকে আমরা আপনাদেরকে এখানে আমন্ত্রণ করেছি আপনারাও আমাদেরকে আমন্ত্রণ করেন এবারে আমরা যদি একটি ভেলে বসতে পারি বিশ্বাস করি যে আমাদের মধ্যকার দূরত্ব অনেক দূর হয়ে যাবে আমরা অনেক কাছাকাছি চলে আসতে পারবো কারণ আজকে এখানে যে সংগঠনগুলো আসছেন এই সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ বা এই সংগঠনের নেতৃত্বে দেন স্বাভাবিক হলেও একটু চক্ষুলতার কারণে হলেও আমি তাদের ব্যাপারে কিছু বলতে কিন্তু সংকোচ বোধ করব ঠিক এমনি ভাবে আবার আমাদের ব্যাপারে বলতে সংকোচ বোধ করবে আমাদের খুব বেশি বেশি বসা দরকার কাছে আসা দরকার রাস্তায় দেখা হলে হ্যাঁ মাঝে মাঝে একটু আমাদের চা খাওয়াবেন আমাদের থেকে চেয়ে খাবেন এই চা খাওয়া খাওয়ার মধ্যে দিয়ে আমরা অনেক বেশি কাছে চলে আসতে পারবো

যারা লুটি পুটে খেয়েছে বা যারা লুটি পুটে খাওয়ার অপেক্ষায় আছে সব শক্তিগুলোকে আমরা একটা শক্ত চ্যালেঞ্জের মুখে দাঁড় করাতে সক্ষম হবো ইনশাল্লাহ আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ করতে পারব। আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি আহ্বান জানাচ্ছি আমরা এই যুব সংগঠন বিশেষ করে যারা আছি আমরা যদি একটিভলি বসে একটা চাপ প্রয়োগ করতে পারি হ্যাঁ আমাদের বাবা দাদারা যারা আছেন চাচারা যারা আছেন ওনারাও এক সময় মানে একটিভলি বসতে বাধ্য হবেন বা আমাদের কথা শুনতে ওনারা বাধ্য হবেন श केत्री तव्हां